ভাই, গুরু এটাই বেচমু, দাম কত দিবেন কোন?
এটাই আপনার গরু নাকি?
হ্যাঁ, এটাই এটাই।
আরে কিন্তু দেখা যায় ভালো দেখা যায় মোটামুটি।
হ্যাঁ, ভালোই আছে গরু।
জুতা জুতা মারে না তো আবার?
এটা তো একটু হালকা পাতলা মারে ওই।
আরে বাইরে বাজারও নিতে ভাই সমস্যা হয়, বুঝুন, জুতা জুতা মারলে সমস্যা হয়।
আচ্ছা, দাম দিবেন কত কোন?
কোন আপনার কত দিবেন?
1,20,000 দেন।
আরে কার 1,20,000? 1,20,000 মাল আছে নাকি এটা?
কত দিবেন?
আরে কম টম চাইন।
10 কম দেন।
10 কম টম না বুঝতেছি না, 60 পাইবেন।
60?
হ্যাঁ।
আচ্ছা কারণ এক মিনিট, আমি আব্বার লগে এক মিনিট কথা কই লই।
কথা কইন আপনার কথা কইন।
আব্বা।
কিরে, কি হইছে?
গুরু যে বন্ধ ডিরকা দিছিলা, গুরু তো হেলে খাই হেলছে।
এই হারামজাদা, এটা কিতা কস? সারা বছর শুনলাম বড়ি মুরগি বেড়া ছাগল এই টাকায় ইয়ালে, আজ আমার গুরু খাইছে। আজ তুই বাইত আমি বুঝছি। হ্যাঁ।
আচ্ছা, কে হইছে? চিল্লাও কে?
আরে বাবা কইও না, এই হারামজাদা আজ কি কইতাছে শুনছ?
হ্যাঁ।
আমার গুরু বলে খাইছে হিয়ালে।
তোমার গুরু হেলে খায় নাই, তোমার ফুলা গুরু বেচিয়া মনে হয় নিশা খাইছে, হ্যাঁ নিশা করে।
আমি তো বুঝছি ফেলাইছি, হুন দিছে পরে এরে গাছ লটকায় বাইরে আম। আমি যদি না পারি থানার দে মেরে।
এক গরু বেচিয়া।
গরুর দাম পাইবার মাত্র 30।
1,20,000 টাকার গুরু আপনার কাছে 60,000 টাকা বেচছি, ওখানে কোন 30,000 টাকা দিবেন, এটা কি মগের মূল্য পাইছেন আমি আপনি?
আমি বুঝ জ্বালাইছি আপনার যে সিটিং, আপনি গরু বেচা যাইবেন গা ফলাইয়া।